wow she said she'll open it if it calms down so i mean i don't know if you guys want to sit there and wait or whatever but um, maybe we can ask i mean you already packed everything will they leave us let us be on the phone এগুলো সুন্দর প্লাস্টিক বসানো বালিও করে যাতে জনগণের হাঁটতে সুবিধা হয় ভালো নাই বালিতে হাইটে বীজ পর্যন্ত যাওয়া খুব কষ্টকর আজকে অনেক ঢেউ বিচে নামতে নিষেধ সো মানুষজন পানিতে নামতে পারবে না পানিতে নামা নিষেধ করছে না আমি যাচ্ছি দেখা যাক কি হয় প্রচন্ড ঢেউ